আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে রমজান স্পেশাল দুটো নাস্তা বা টিফিন রেসিপি। এগুলো আপনারা ইফতারিতে রাখতে পারেন আর বানানো খুবই সহজ, খেতে ভীষণই ভালো হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। কম সময়ের মধ্যে আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ চিড়ে। এবার এখানে দিয়ে দিচ্ছি পানি। তো চিড়েগুলো খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। এখানে একটু বেশি করে পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে চিড়েগুলোকে এভাবে একটু পরিষ্কার করে নিতে হবে। তো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। চিড়েগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তো এখানে আমি দুই চামচ মতো পানি দিয়ে দিলাম। এবার চিড়েগুলো আমি একটু রেখে দেবো, তাতে করে সুন্দর মতো নরম হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন চিড়েগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। পাঁচ মিনিট মতো রেস্টে রাখলে সুন্দর মতো নরম হয়ে যায়। এবার হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। পুরোপুরি ম্যাশ করার দরকার নেই, হালকা একটু করে নিতে হবে। এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর চার পাঁচটা দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখানে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম চাট মশলা, আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ো। এখানে আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে দু চা চামচ সাদা তিল। তিল দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। আপনাদের কাছে যদি সাদা তিল থাকে তাহলে দিয়ে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই, না দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আর এখানে দেখুন আগে থেকে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো গরম থাকতে সুন্দর করে ম্যাশ করে নিয়েছিলাম। এবার আলু দিয়ে খুব ভালোভাবে একসাথে মেখে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাহলে সুন্দর মতো মাখা হবে। এইভাবে আঠালো করে মেখে নিতে হবে। দেখুন মাখা হয়ে গিয়েছে। আর এখানে আপনারা অবশ্যই কিন্তু আলু দেবেন, আলু দিলেই সুন্দর মতো মাখা হবে। হাত পরিষ্কার করে সাদা তেল একটু মাখিয়ে নিচ্ছি। এবার কিছুটা করে নিয়ে নাস্তাগুলো তৈরি করে নেব। প্রথমে হাতে নিয়ে গোল করে নিলাম, তারপরে দু হাতে নিয়ে এভাবে করে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু লম্বা করেও তৈরি করে নিতে পারেন, আর আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা তৈরি করে নেবেন। সবগুলো একইভাবে রেডি করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
সবগুলো তৈরি করে নিয়েছি, দেখুন অনেকগুলোই তৈরি হয়েছে। এবার এগুলোকে সাইডে রেখে দিলাম। মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুটো ডিম, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এভাবে সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন নিয়েছি আমি কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সে আমি কোট করে নেব। আপনারা চাইলে এখানে টোস্ট বিস্কুটের গুঁড়োও নিতে পারেন বা এখানে আপনারা ব্রেড গ্রামসও নিতে পারেন। তো দেখুন একটা নিয়ে নিলাম, তারপরে ডিমের ভেতরে দিয়ে উল্টে পাল্টে একটু সুন্দর করে ডিমটা লাগিয়ে নিয়েছি। এবার কর্নফ্লেক্সে নিয়ে এভাবে করে একটু লাগিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে লাগাতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না। তো এখানে আমি দুবার করে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে একবারও কোট করে নিতে পারেন, তাতে করেও কিন্তু ভালো লাগবে খেতে। তো এখানে আমি ডিমে কোট করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে ময়দা গুলে নিতে পারেন। বাটিতে কিছুটা ময়দা নিয়ে সামান্য লবণ দিয়ে তারপরে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার রেডি করে নিতে হবে। ময়দার ব্যাটারটা কিন্তু আপনারা খুব বেশি ঘন করবেন না, পাতলা করে রেডি করে নেবেন। তারপরে এইভাবে করে আপনারা কোট করে নেবেন। ডিম ছাড়াও কিন্তু কোট করা হবে। তো সবগুলো একইভাবে রেডি করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু মাশাআল্লাহ ভীষণই ভালো লাগে। দেখুন এটাও আমি সুন্দর করে একটু লাগিয়ে নিচ্ছি, তাতে করে ভাজার সময় আর খুলে যাবে না। সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন অনেকগুলোই কিন্তু তৈরি হয়েছে। এ পর্যায়ে আপনারা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন, পুরো রমজান মাস জুড়ে আপনারা রাখতে পারবেন। এগুলো কিন্তু নষ্ট হবে না। ডিপ ফ্রিজে রাখতে হবে যে কোনো কৌটোতে ভরে। যখন আপনাদের প্রয়োজন হবে আপনারা বের করে ভেজে নেবেন। এবার দেখুন আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। গ্যাস অন করে কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে হাই হিটে গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিলাম। এবার কিছুটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন তেলের মধ্যে অনেকটাই কিন্তু ফেনা হচ্ছে, কারণ ডিম দিয়ে আমি কোট করেছি সেজন্য এরকম ফেনা হচ্ছে। তো এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। নাস্তাগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেব। আর গ্যাসের আঁচ হাই হিটে কিন্তু রাখবেন না, আপনারা মিডিয়াম আঁচে ভেজে নেবেন। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। বাকি সবগুলো একইভাবে ভেজে প্লেটে তুলে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয় খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। উপরটা একেবারে মুচমুচে আর ভেতরটা হালকা একটু নরম। তা আপনারা একবার বানিয়ে খাবেন। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম একটা ডিম। তো এখানে আমি একটা ডিম দিয়ে তৈরি করব।
আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি দুটো কলা। তো এখানে আমি দুটো পাকা কলা নিয়েছি, কলার খোসা ছাড়িয়ে এভাবে করে নিয়ে নিচ্ছি। তা আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে কিন্তু সব কিছুর পরিমাণ বাড়িয়ে নিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে কলাগুলোকে একটু ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তো আমি হাত দিয়ে করে নিচ্ছি। আর সুন্দর করে চিনিটাকে একটু গলিয়ে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক snacks রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ইফতারিতে আপনারা তৈরি করে খেতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিলে স্বাদটা কিন্তু খুব সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়, তো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ কোরানো নারকেল। নারকেল দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। দুধ দিলে কিন্তু স্বাদটা খুবই সুন্দর আসবে। আর দিয়ে দিলাম দুই চামচ সুজি, সামান্য একটু দিয়ে দিলাম বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। তো আপনারা কিন্তু এখানে বেকিং পাউডার অল্প পরিমাণে একটু দিয়ে দেবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে, আঠালো করে মাখতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে। তো এখানে যদি আপনাদের একটু পাতলা মনে হয় তাহলে এখানে ময়দা এবং চালের গুঁড়ো আপনারা দিয়ে মেখে নেবেন এরকম আঠালো করে। মাখা হয়ে গিয়েছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন অনেকটাই কিন্তু সেট হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল। এবার তেল দিয়ে খুব ভালোভাবে আবারও মেখে নেব। তেল দিলে কিন্তু হাতে লেগে যাবে না, সুন্দর মতো এটা তৈরি হবে আর নাস্তাগুলো খেতেও বেশি ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি হাতে একটু সয়াবিন তেল মাখিয়ে নিচ্ছি। এভাবে হাতে একটু সয়াবিন তেল মাখিয়ে নিলে কিন্তু নাস্তাগুলো তৈরি করার সময় হাতে আর লেগে যাবে না। তা আপনারা এইভাবে করে একটু তেল হাতে মেখে নেবেন। তারপরে কিছুটা দেখুন নিয়ে নিলাম, সুন্দর করে গোল করে এভাবে চ্যাপটা করে নিলাম। এবার এখানে দেখুন একটা ছুরি নিয়েছি, এভাবে করে একটু দাগ কেটে নিচ্ছি, তাতে করে সুন্দর একটা ডিজাইন হবে আর দেখতেও ভালো লাগবে পিঠাগুলো। এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিলাম। তা আবারও দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলো তৈরি করা কতটা সহজ আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন। এই রেসিপিগুলো আপনারা কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। তো Ramzan মাসে আপনারা সংরক্ষণ করেও কিন্তু রাখতে পারেন। এই পিঠাগুলো তৈরি করে দশ থেকে পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে। তা আপনারা এইভাবে তৈরি করে রেখে দেবেন, যখন আপনাদের ইচ্ছে হবে তখন আপনারা খাবেন। দেখুন এটা হয়ে গিয়েছে, বাকি সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে।
গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এগুলো ভাজার জন্য কিন্তু খুব একটা বেশি তেল লাগবে না। তো দেখুন একটু দিয়ে দিলাম। এবার তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, দেখুন আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি একে একে পিঠা বা নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রেখেছি। তো মিডিয়াম আঁচে রেখে একটু ভেজে নিতে হবে। তো একটু ভেজে নেওয়ার পরে তারপরে এগুলোকে উল্টে নিতে হবে। দেখুন উপরটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। এবার আমি উল্টে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন পিঠাগুলো কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। তো উপর পাশটা আবার একটু ভেজে নিচ্ছি। এভাবে করে উল্টে একটু ভেজে নেব। পিঠাগুলো সুন্দর মতো দুপাশ ভাজা হয়ে গিয়েছে। সময় নিয়ে ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো পিঠা ভেজে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন সবগুলো প্লেটে নিয়ে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো হয়। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরটা অনেকটাই মুচমুচে আর ভেতরটা নরম। তো রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।